আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maisha Home tex দেখেন কি দেখাচ্ছি, 50% ডিসকাউন্টে আলিয়া কাট গাউন দেখাবো। দেখেন এগুলো দেখলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। রুবেল ভাই কালেকশনগুলো একটু দেখান। এই যে দেখেন, বরাবরের মতো বলছিলাম যে জুলাই মাসে আমরা এইভাবে ধরেন, সুন্দর করে ধরেন, জুলাই মাসে আমরা 50% ডিসকাউন্টে আলিয়া গাউন নিয়ে আসলাম এবং এই মাসটা জুড়ে পুরোটাই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো। এটার হাতাগুলো এরকম একটু স্মোকিং করা থাকবে এবং হাতাগুলো থাকবে ফুল হাতা, আর গলায় কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা আছে এবং কুচি আছে, আর কমলে কিন্তু এভাবে এক্সট্রা বেল দেওয়া আছে, আপনি চাইলে ছোট বড় করে নিতে পারেন।
কোমর বেল্ট, এটা কুচিটা গেটটা দেখা দিচ্ছি আমি, একটা মালি ভালো করে দেখাচ্ছি।
আমি বলি এটা 296 ইঞ্চি ঘের, 296 ইঞ্চি ঘের, লংটা হবে 48 প্লাস, 48-50 লং আছে, 48-50 কিন্তু প্লাস আছে, আর বডিটা হবে 40, 42, 44।
এবং পিছনে কিন্তু একদম প্লেন, পিছনে কিন্তু কুচি নাই। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবার।
কালার আছে, অনেকগুলো কালার আছে ভাই, আপনি একটা একটা করে দেখান আর এখানে রাখেন, আমি বাকি হ্যাঁ এখানে রাখে দিবেন শুধু। দেখেন গলার কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত করা, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আজকে 50% ডিসকাউন্টে 48 প্লাস লং, 40, 42, 44 বডি সাইজ এবং ঘেরটা হবে 296 ইঞ্চি ঘের এবং সাইডে কিন্তু এক্সট্রা একটি বেল্ট দেওয়া আছে। এই বেল্টের মাধ্যমে কিন্তু চাইলে আপনারা একটু ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ঠিক আছে। এটার অফারটা হবে কত ভাইয়া রুবেল ভাই, এটার অফারটা কত দিবেন আজকে?
মাত্র 520 টাকা জুলাই মাস উপলক্ষে,
না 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 না, এটা জুলাই চলতেছে, 500 টাকা, 500 500 500 500 500।
মাত্র 500 টাকা,
জুলাই মাস উপলক্ষে মাত্র এই গাউনটা ছিল আগে 600 টাকা, এখন 600 টাকার গাউনটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকা।
100 টাকা ডিসকাউন্ট।
600 টাকার গাউনটা পাচ্ছেন মাত্র 500 টাকা। এই মাসটা জুড়ে আমি আপনাদেরকে ওয়াদা দিছি যে এই জুলাই মাস উপলক্ষে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা ডিসকাউন্টে বিক্রি করতে পারবো। আগে যে দামে বিক্রি করছি তার থেকে আমরা অনেক অনেক কমে বিক্রি করব, অনেক অনেক কমে বিক্রি করবো। আপনারা যারা আমাদের নিয়মিত কাস্টমার তারা জানেন কোন প্রোডাক্টের দাম কত।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন
মাত্র 500 টাকা। এটা দেখেন, আবার এটা আমি বলি, এটার গলার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ, খেয়াল করে দেখেন, এটার গলার ডিজাইনটা একটু চেঞ্জ।
এবং হাতাটাও সেম,
এটা হাতাটা হবে 3 কোয়ার্টার হাতা, এটার হাতাটা হবে 3 কোয়ার্টার হাতা।
এবং বেল্ট, এটার বেল্টে অ্যাডজাস্টেবল
এটা হলো একই সিস্টেম, লং একই সিস্টেম, বডি একই সিস্টেম, শুধু হাতাটা হলো 3 কোয়ার্টার। ওকে, আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এটা থাকবে কত? মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500,
দেখেন মাত্র 500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 500 টাকায় পাচ্ছেন Alia cut gown. Alia cut gown মাত্র 500 টাকা পাচ্ছেন, তাও আবার ভিতরে ইনার করা আছে জর্জেটের মধ্যে, এবং এই জর্জেটটা কিন্তু একেবারে সফট মুলাম কাপড়, একেবারে মনে হচ্ছে যে মুসরা একদম হাতের মুঠে চলে আসতে পারবেন।
ভিতরে কিন্তু ইনার করা আছে।
ওকে,
এই যে দেখেন ব্ল্যাক কালার, কত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে, প্রত্যেকটাই ফ্লোরাল প্রিন্ট।
কালো কালারটা মাত্র 500 টাকা। মাত্র একটু এদিকে রেখেন, টাইনা তো ওইদিকে লয়ে যান, বুকের কাজটা দেখাইতে হবে না কাস্টমারে, মিডিয়াম রাখবেন সমানভাবে। মাত্র 500 টাকা পাবেন, মাত্র 500 টাকায় পাবেন, 500 টাকা, 500 টাকা, 500 টাকায় পাবেন এই আলিয়া কাট গাউনগুলো। দেখেন এরকম কুচি দেওয়া আছে, প্রত্যেকটাতে এরকম কুচিয়ে দেওয়া আছে।
এই অফারটা চলবে আমাদের পুরো জুলাই মাস যতদিন থাকবে। যদি 30 দিনে মাস হয় 30 দিন থাকবে, যদি 36 দিনে মাস হয় 36 দিন থাকবে। কারণ অনেকের কাছে শুনতেছি জুলাই মাস নাকি 36 দিনে হয়, তো জানি না এটা।
36 জুলাই,
তো এই মাস জুলাই মাস যে কয়দিন থাকবে সেই কয়দিনে কিন্তু এই অফারটা পাবেন মাত্র।
36 জুলাই অফার।
দেখেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। দেখেন এই যে মাত্র 500 টাকা। প্রিন্টগুলো দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফ্লোরাল প্রিন্ট, ছোট ছোট ফুলের ফ্লোরাল প্রিন্ট,
আচ্ছা
প্রাইস মাত্র 500 টাকা, 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক সীমিত।
এই অফারটা নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে নিবিড় ভাই, রনি ভাই থাকবে, এনাদের সাথে কথা বলবেন। এই যে দেখেন নাম্বারগুলো দেওয়া আছে, এবং এই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ দয়া করে এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।